ওরে উঠিল মঙ্গলের ধ্বনি।
ওরে শ্রীবাস অঙ্গন মাঝে উঠিল মঙ্গলের ধ্বনি।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
শঙ্খ করতাল যখন একে অন্যকে স্পর্শ করছে, তখন এমন এক ভুবনমঙ্গল ধ্বনিতে উপনীত হয়েছে, সমগ্র নবদ্বীপ মণ্ডল যেন আলোড়ন সৃষ্টি হয়ে গেল। এই প্রেমধ্বনি, জয়ধ্বনি, এই যন্ত্রধ্বনি ছাড়া মহাপ্রভুর কীর্তন হয় না। ওই মঙ্গলধ্বনিতে সমগ্র নবদ্বীপের ভক্তগণ আর গৃহে থাকতে পারলেন না, সবাই ছুটে আসছেন শ্রীবাসাঙ্গনে।
হরে
এই যন্ত্রগুলো বলছে, প্রভু গো, আজ যেমন ভাবে আপন আপন ভাবে আপনার অপ্রাকৃত কৃপায় আমরা বেজে উঠেছি, তোমার গুণকীর্তনে যেন সমগ্র জীবন আমরা বাধিত হয়ে তোমার সেবায় লেগে যেতে পারি। তাই পদকর্তা ভাব দিলেন, মিল হলো পদতলে তাল। গৌর চরণে এসে পদগুলো মিলন হয়েছে, তাল মিলন করেছে। আরেকজন ভক্ত মনে মনে ভাবলেন, একজন যখন গৌরাঙ্গে সুগন্ধি চন্দন দিচ্ছে, আমি বাকি থাকবো না। সুপুষ্প সুন্দর পুষ্প চয়ন করে একটা মালতী ফুলের মালা গেথে ভক্ত অমনি ভাবে গৌরাঙ্গে পরিয়ে দিলেন। কহ দেহি মালতীর মাল,
ওরে কহ দে মালতী রমা,
বলি কহ দেহি মালতীর মাল,
হায় রে কেহ দেই মালতীর মা,
ওই প্রীতি ফুল সরে মরম বেদ,
হরে প্রীতি খুল সরে মরম বেদম,
প্রীতি ফুল সরে মরম ভেদল,
ওরে প্রীতি কুল সরে মরমে ভেদল,
ভাবে সহচর ভূর,
হায় রে বাবে সহচর,
ওয়াজি ভাবে সহচর ভূর।
ওরে বাবে সহচর
দেখো রাধার ভাবে গৌর হলেন বিভোর,
হরে রাধার বাবে গৌর হলেন বিভোর,
রাধার ভাবে হলেন বিভোর,
ওরে রাধার বাবে হলেন বিভুর,
ওই রাস বিলাসে হলেন চতুর, রাধার ভাবে হলেন বিভোর,
হরে রাসে বিলাসে হলেন চতুর, রাধার বাবে হলেন বিভোর,
রাধার ভাবে হলেন বিভোর,
ওরে রাধার বাবে হলেন বিভুর,
রাধার ভাবে হলেন বিভোর,
ওরে রাধার বাবে হলেন বিভুর,
রাস বিলাসে হলেন চতুর।
হরে রাধার বাবে হলেন বিভোর।
ওরে রাসবিলাসে হলেন চতুর, রাধার বাবে হলেন বিভুর।
হরিবল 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 হরিবল
হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
প্রভুকে সাহায্য করেছেন ভক্তগণ, প্রেমাবেশে আজ সাহায্য করছেন। কেউ।